হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাদের সবাইকে আমার এই ইউটিউব চ্যানেলে স্বাগত জানাচ্ছি। তো গত ভিডিওতে আমি বলেছিলাম আয়ারল্যান্ডের মান্থলি ইনকাম, আপনার কত টাকা ইনকাম করবেন মান্থলি আর কত টাকা এক্সপেন্স হবে, আর এন্ড অফ the মান্থে আপনি কিছু টাকা সেভ করতে পারবেন কিনা। তো আজকে আমি ওভারঅল ওয়ান ইয়ার্স নিয়ে কথা বলবো যে আপনি স্টুডেন্ট থাকা অবস্থায় এক বছরে আপনার কত টাকা ইনকাম করতে পারবেন আর আপনার কত টাকা খরচ হবে, আর এন্ড অফ the year আপনি সেকেন্ড ইয়ারের সেমিস্টার ফি বা আপনার ফার্স্ট ইয়ারের সেমিস্টার ফি কি আপনি এই দেশে ইনকাম করে দিতে পারবেন কিনা, সেই বিষয়ে আমি ওভারঅল এই ভিডিওতে কথা বলবো। তো চলেন তাহলে শুরু করি। তো আয়ারল্যান্ডে বেসিক্যালি তিনটা সেমিস্টার। সো মেইন ইনটেক যেটা সেটা হচ্ছে সেপ্টেম্বর থেকে ডিসেম্বর। সো ইন্টারন্যাশনাল স্টুডেন্ট যারা সবাই ম্যাক্সিমামই সেপ্টেম্বর ইনটেকে আসে। আমিও সেপ্টেম্বর ইনটেকে আসি গত বছরের চব্বিশে চব্বিশের সেপ্টেম্বর ইনটেকে আসি। আলহামদুলিল্লাহ এই ভিডিও যখন করতেছি তখন আমার ইন্টার্নশিপ অলমোস্ট কমপ্লিট, তো আমার মাস্টার্স কমপ্লিট হয়ে গেছে। আচ্ছা, তো কিছু মানুষ আসে হচ্ছে আপনার জানুয়ারি টু এপ্রিল। সো এই ইনটেকটা আসলে ওরকম পপুলার না, আর হচ্ছে আপনি সব সাবজেক্ট এই ইনটেকে পাবেন না। University, most of the university আপনার ইন্টারন্যাশনাল স্টুডেন্টদেরকে নিয়ে আসে হচ্ছে আপনার সেপ্টেম্বর থেকে ডিসেম্বর এই ইনটেকে। আর জানুয়ারি থেকে এপ্রিলে কিছু কিছু ইউনিভার্সিটিতে আছে, বা তাও খুব সিলেক্টিভ সাবজেক্ট। সো আপনার ভেবে নিতে হবে আসলে আপনি কোন ইনটেকে আসবেন। আর যদি এমন হয় যে আপনি সেপ্টেম্বর আইএলটিএস দিয়ে দিলেন কিন্তু আপনার হাতে সময় নেই সেপ্টেম্বর ধরার, আপনার হাতে সময় হচ্ছে নেক্সট ইনটেক জানুয়ারি ধরা, সেক্ষেত্রে আপনি ইউনিভার্সিটিগুলোর ওয়েবসাইটে ঘাটাঘাটি করে আপনার প্রেফারেন্স সাবজেক্ট যেটা যেটা নিয়ে আপনি ব্যাচেলর বা মাস্টার্স করবেন, ওই সাবজেক্টটা অ্যাভেলেবল কিনা ওই ইনটেকে সেটা একটু চেয়ে দেখতে হবে। আর মে টু অগাস্ট হচ্ছে আপনার সামার ব্রেক। তো আমি আসলে এই ভিডিওতে সেপ্টেম্বর ধরেই শুরু করি, সেক্ষেত্রে আপনাদের সবার জন্য ইজি হবে যেহেতু এই সেমিস্টারটাই হচ্ছে কমন। তো যেহেতু আমি প্রিভিয়াস ভিডিওতে অলরেডি মান্থলি এক্সপেন্স এবং ইনকামটা বলে দিয়েছি, সো আমি আর এই ভিডিওতে ডিটেলস বলতে চাচ্ছি না, বলতে গেলে অনেক সময় লাগবে। সো আপনাদের যদি সময় হয় আপনারা ওই ভিডিওটা একটু দেখে নেবেন, আমি উপরে বেল আইকনে ক্লিক করলে আপনি পেয়ে যাবেন। তো আমি জাস্ট ব্রিফলি বলে দিচ্ছি শুধু আপনাদের আইডিয়ার জন্য। সো আপনি আয়ারল্যান্ডে প্রতি সপ্তাহে বিশ ঘন্টা কাজ করতে পারবেন। আপনার আওয়ারলি ইনকাম হচ্ছে তেরো দশমিক পঞ্চাশ ইউরো। তো ওই হিসেবে আপনি ক্যালকুলেট করলে আপনি উইকলি দুশো সত্তর ইউরো ইনকাম করতে পারবেন। সেটা যদি আপনি মান্থলি কনভার্ট করেন তাহলে এক হাজার আশি ইনকাম হবে আপনার। আর আপনি যদি এটা বর্তমান রেট বাংলাদেশের টাকা হিসাব করেন তাহলে একশো বিয়াল্লিশ করে হলে এক লক্ষ তিপ্পান্ন হাজার সামথিং আপনি ইনকাম করবেন মান্থলি। এখন আপনার প্রতি মাসে এক্সপেন্সেসের মধ্যে পড়ে হচ্ছে আপনার অ্যাকোমোডেশন, যেটা আমি আমার লাস্ট ভিডিওতে বলে দিয়েছিলাম আমার তিনশো পঁয়ত্রিশ ইউরো ছিল। আমার ফুড কস্ট ছিল হচ্ছে একশো পঞ্চাশ ইউরো।
আর ট্রান্সপোর্টেশন কস্ট ছিল আপনার সত্তর ইউরো, আর হেয়ার কাটিং আদার্স স্টাফ ধরলাম ফিফটিন ইউরো। সো আমার টোটাল ছয়শো সত্তর ইউরো প্রতি মাসে এক্সপেন্স ছিল জাস্ট মিনিমাম ওয়েতে। তো আমার ইনকাম ছিল এক হাজার আশি, আর ওটা থেকে আমি সাত ছয়শো সত্তর ইউরো যদি আপনার মাইনাস করি তাহলে আমার থাকে হচ্ছে চারশো দশ ইউরো। তো অ্যারাউন্ড বাংলাদেশি আটান্ন হাজার টাকার মতো আমার মান্থলি সেভ করা সম্ভব হয়েছিল। তো আমি লাস্ট ভিডিওতে অলরেডি বলে দিয়েছিলাম যে আপনি এই বিশ ঘন্টা কাজ করার পাশাপাশি আর কি করতে পারেন, ওই ওয়েটাও বলে দিয়েছিলাম যে আপনি কোন কোন ওয়েতে আরও ইনকাম করতে পারেন। সো ওইটা আমি বলতেছি না, জাস্ট আমি অ্যামাউন্টটা বলে দিচ্ছি। ধরেন আপনি আরও আটশো ইনকাম করলেন, তো যদি আরও আটশো মান্থলি ইনকাম করেন তাহলে আপনার এক্সপেন্স বাদ গিয়ে আপনার বিশ ঘন্টা করে কাজ করে আপনি হচ্ছে চারশো দশ ইউরো সেভ করলেন, আর হচ্ছে আরও আটশো ইনকাম করলেন, তাহলে আপনার মান্থলি টোটাল বারোশো দশ ইউরোর মতো আপনি ইনকাম করতে পারলেন প্রতি মাসে আপনার এই স্টুডেন্ট থাকা অবস্থায়। সেক্ষেত্রে আপনার U S C universal social charges and P R S I, যেটা হচ্ছে আপনার পে রিলেটেড সোশ্যাল ইন্স্যুরেন্স, ওইটাতে আপনার মিনিমাম কিছু অ্যামাউন্ট আপনার পে করতে হবে। আর যেহেতু আপনি ইন্টারন্যাশনাল স্টুডেন্ট, আপনার ট্যাক্স পে করতে হবে না। ট্যাক্স পে করতে হবে না বলতে আপনার এটা আপনার ডিডাক্টেড করা যায়, সেটার জন্য আমি আরেকটা ভিডিও দিয়ে দিব যে আপনি আসলে এটা কিভাবে করবেন। তো নর্মালি খুব কম ট্যাক্স থাকে, তারপরে আপনি যদি ওইটা অ্যাপ্লাই করেন তাহলে আপনার আর কোনো ট্যাক্স দিতে হবে না। তো আমি ধরে নিলাম আপনার স্টুডেন্ট থাকা অবস্থায় আপনি সেপ্টেম্বর ইনটেকে আসলেন, আপনার সেপ্টেম্বরে জব খুঁজলেন, সেপ্টেম্বরে পেলেন না, বা সেপ্টেম্বরে যদি আপনি জব পেলেন না বলতে আপনি যদি বাংলাদেশে থাকা অবস্থায় আপনি কোথায় আসতেছেন, কোন সিটিতে আসতেছেন, ওই সিটি ভালোভাবে রিসার্চ করেন, আর বাংলাদেশে থাকা অবস্থায় যদি অ্যাপ্লাই করেন আপনি এ টু জেড জিনিসগুলো আইডিয়া পেয়ে যান, সেক্ষেত্রে আপনার জন্য ইজি হবে যে আসলে জব খুঁজে পাওয়ার জন্য। ধরেন আপনি গলওয়েতে আসলেন, গলওয়ে সিটিতে অথবা ডাবলিনে আসলেন, তাহলে ডাবলিনে আপনি যেই ইউনিভার্সিটিতে আসেন ওই ইউনিভার্সিটির আশেপাশে যে বাংলাদেশি কমিউনিটি আছে ওই বাংলাদেশি কমিউনিটিগুলোকে ফেসবুকে খুঁজে নেবেন, খুঁজে বের করে আপনি ওদেরকে নক করবেন যে আপনার ভিসা হয়ে গেছে, আপনি সেপ্টেম্বর ইনটেকে আসতেছেন, এখন আপনার একটা জব লাগবে, আপনার ফাইন্যান্সিয়াল সাপোর্টটা অতটা ভালো না, বা আপনি রিকোয়েস্ট করলেন যেভাবে আসলে করে আপনি ওদেরকে কনভিন্স করতে পারেন, করে ওদের থেকে আইডিয়া নিয়ে বা ওরা আপনাকে ইনফরমেশন দিবে, ওই হিসেবে যদি আপনি চলেন আশা করি আপনি জব পেয়ে যাবেন। তো আপনি জব পেলেন, সেপ্টেম্বরে জব পেলেন, আপনি সেপ্টেম্বরে কাজ শুরু করলেন, আবার স্টাডিও শুরু করলেন, তো আপনি ওভারঅল এক্সপেন্স বাদ দিয়ে আপনি বারোশো ইনকাম করলেন, বারোশো সেভ করলেন, সরি ইনকাম না, সেভ করলেন বারোশো ইউরো। তাহলে আপনি যদি বারোশো ইনকাম করেন আর হচ্ছে আপনার প্রথম সেমিস্টারে যেহেতু চার মাস, তো আপনি চার দিয়ে যদি গুণ করেন তাহলে আপনার হচ্ছে চার বারো আটচল্লিশ, চার হাজার আটশো। আপনি প্রথম সেমিস্টার শেষে চার হাজার আটশো আপনার সেভ করতে পারলেন নেক্সট সেমিস্টারের জন্য। এখন অনেক বিষয় আসলে এখানে আছে যে অনেকে এক সেমিস্টারের টাকা দিয়ে আয়ারল্যান্ডের ভিসার জন্য অ্যাপ্লাই করে, আবার অনেকে বলে যে পুরো এক বছরের টিউশন ফি দিয়ে অ্যাপ্লাই করাই বেটার। তো এখন আমার ব্যক্তিগত পয়েন্ট অফ ভিউ হচ্ছে আপনি এক বছরের টিউশন ফি দিয়ে দেন যদি ব্যাচেলর হয়। মাস্টার্স হলেও আমি বলবো যে আপনি পুরোপুরি টিউশন ফিটা দিয়ে দেন, সেক্ষেত্রে আপনার ভিসা পেতে অনেকটাই হেল্প হবে। কারণ আপনি অলরেডি ভিসা অফিসার যখন দেখবে যে আপনি অলরেডি পুরো টিউশন ফিটা পে করে দিয়েছেন, ব্যাচেলর হলে এক বছরের করে দিলেন, আর যদি মাস্টার্স হয় তাহলে আপনি পুরো মাস্টার্স প্রোগ্রামের জন্য টিউশন ফি পে করে দিলেন, তখন তার আসলে আপনার আপনাকে নিয়ে হেডেক থাকবে না যে আসলে আপনি আদৌ কি টিউশন ফি পে করতে পারবেন কিনা। তো তার অনলি শুধু আপনার হেডেক হলো আপনি লিভিং কস্ট এখানে আপনি দেখাতে পারতেছেন কিনা, আপনার বাংলাদেশে সেই পরিমাণ অ্যামাউন্ট আছে কিনা, সো ফাইন্যান্সিয়াল ওই স্ট্রং স্ট্রং কিনা আপনি, সেটা আপনার দেখে ওরা আপনাকে ভিসা দিয়ে দিল। আর যদি আপনি এক সেমিস্টারের দেন, সেক্ষেত্রে আপনার যদি ফাইন্যান্সিয়াল পেপারস বা ডকুমেন্টসগুলো যদি ওরকম স্ট্রং না হয়, সেক্ষেত্রে আপনার চান্স আছে ভিসা রিজেক্টেড হওয়ার। তো আমি বলবো যে আপনি ব্যাচেলর হলো এক বছর আর মাস্টার্স হলে ফুল টিউশন ফি পে করে আসা দরকার, মানে পে করে দেওয়াই উত্তম। আর যদি একান্তই যদি দেখেন যে ফাইন্যান্সিয়ালি কোনোভাবে এটা সম্ভব না, তাহলে তো অল্টারনেটিভ আর কিছু নাই। কিছু নাই বলতে আপনি এক সেমিস্টার পে করবেন, এক সেমিস্টার পে করে ভিসার জন্য অ্যাপ্লাই করলেন। আর আপনি যদি লাকিলি ভিসা হয়ে যায় তাহলে আপনি এই দেশে চলে আসলেন, আসার পরে আপনার প্রথম সেমিস্টার প্রথম সেপ্টেম্বর টু ডিসেম্বর পর্যন্ত আপনি কাজ করলেন, আপনি চার হাজার আটশো সেভ করলেন। এখন আপনার সেকেন্ড সেমিস্টার শুরু হবে হচ্ছে জানুয়ারিতে, জানুয়ারি টু এপ্রিল। এখন জানুয়ারির আগেই আপনাকে পে করে দিতে হবে, মানে ক্লাস শুরু হওয়ার আগেই আপনার January second semester tuition fee pay করে দিতে হবে। সেক্ষেত্রে আপনি চার হাজার আটশো আপনি সেভ করলেন। যদি এখন আপনার টিউশন ফি যদি সাত হাজার হয় বা ছয় হাজার হয়, আট হাজার হয়, আপনার কিছুই করার নাই, ওই টাকাটা আপনার বাসা থেকে নিয়ে আসতে হবে, অল্টারনেটিভ কোনো ওয়ে নাই। এখন অল্টারনেটিভ ওয়ে নাই বলতে এটা ডিপেন্ড করে আপনি আসলে কোন সাবজেক্টে আসতেছেন। যেমন যদি হোটেল ম্যানেজমেন্ট রিলেটেড কোনো সাবজেক্টে আয়ারল্যান্ডে আসেন, আমি ওইটার ডিটেলস একটা ভিডিও বানাবো। সেক্ষেত্রে ইউনিভার্সিটি অফ গলওয়েতে Shannon College of Hotel Management একটা প্রোগ্রাম আছে, একটা না তিনটা প্রোগ্রাম আছে ব্যাচেলর। সো ওই টাইপের যদি কোনো সাবজেক্টে আপনি আসেন, আপনার আমি বলবো যে ব্যাচেলর করলে আপনার ভাগ্য খুলে যাবে। কারণ হচ্ছে আপনার এক বছরের তিনটে সেমিস্টার, আপনার প্রথম সেমিস্টার ইউনিভার্সিটি আপনাকে পড়াবে, সেকেন্ড সেমিস্টারে আপনি কাজে চলে যাবেন, অর্থাৎ আপনি হোটেলে আপনার ওরাই আপনাকে জব ব্যবস্থা করে দিবে, আপনি হোটেলে ইন্টার্নশিপ করলেন চার মাস। থার্ড সেমিস্টার আপনার সামার ব্রেক, এখন সামার ব্রেকে আপনি আবার পুরো ফুল টাইম চল্লিশ ঘন্টা কাজ করলেন, মানে আপনি প্রচুর টাকা ইনকাম করতে পারবেন যদি হোটেল রিলেটেড কোনো সাবজেক্টে আসেন এখানে। আমি ইউনিভার্সিটি অফ গলওয়েটা জানি, আদার্স ইউনিভার্সিটিগুলোর আসলে সেমিস্টার কি ইউনিভার্সিটিতে হয় কি না আমি সেটা জানি না আসলে, তো ওইটা নিয়ে আমি ডিটেলস আরেকটা ভিডিওতে বলবো। আমি এখন নর্মালি জেনারেলি বলতেছি। তো আপনি প্রথম সেমিস্টারে চার হাজার আটশো ইউরো সেভ করলেন, আর আপনি যে সাবজেক্টে আসবেন ওই সাবজেক্ট ইউনিভার্সিটির আপনার কত টিউশন ফি পে করতে হবে সেকেন্ড সেমিস্টারে সেটা আপনি দেখে নিলেন। ফর এক্সাম্পল আপনার যদি সাত হাজার পে করতে হয় তাহলে আপনার আপনি সেভ করলেন হলো চার হাজার আটশো, তাহলে দুই হাজার দুইশো, দুই হাজার দুইশো আপনার হয়তো ধার নিতে হবে বা আপনার বাংলাদেশ থেকে নিয়ে আসতে হবে, কোনো না কোনো একটা ব্যবস্থা করে আপনার এই টাকাটা সেকেন্ড সেমিস্টার দিয়ে দিতে হলো। আচ্ছা, তো এখন আপনি সেকেন্ড সেমিস্টার আবার শুরু করলেন, সেকেন্ড সেমিস্টার আপনার শুরু হলো জানুয়ারি থেকে এপ্রিলে। এখন এপ্রিলে শেষ করার পরে আপনি আবার এখানে ধরেন চার হাজার আটশো ইনকাম করলেন। চার হাজার আটশো ইনকাম করার পরে আমি, আমি আবারও বলে দিচ্ছি, আমার এটা হলো ব্রিফলি আইডিয়া দিয়ে দিচ্ছি, কিন্তু আপনি ওভারঅল আমার যদি প্রিভিয়াস ভিডিওটা দেখেন তাহলে আপনি ওভারঅল আইডিয়াটা পেয়ে যাবেন। তো আপনি সেকেন্ড সেমিস্টারে চার হাজার আটশো সেভ করলেন ওভারঅল আপনার ইনকাম থেকে। এখন থার্ড সেমিস্টার যেটা, সেটা হচ্ছে আপনার সামার ব্রেক। আপনার তখন আর কোনো ইউনিভার্সিটিতে, ম্যাক্সিমাম ইউনিভার্সিটিগুলোতে আপনার সামার ব্রেক, সো এটা ভ্যারি করে তিন মাস থেকে চার মাস। তো আপনি যদি চার মাস হয় তাহলে এই চার মাস আপনি কাজ করলেন হলো আপনার ফুল টাইম, ফুল টাইম আপনি ফোরটি আওয়ার্স কাজ করলেন। আপনার আয়ারল্যান্ডে মিনিমাম ওয়েজেস হচ্ছে তেরো টাকা পঞ্চাশ পয়সা। তো আপনি যদি এটা প্রতি সপ্তাহে চল্লিশ ঘন্টা কাজ করেন তাহলে আপনার প্রতি উইকলি ইনকাম হবে হচ্ছে পাঁচশো চল্লিশ ইউরো। আর যদি ওয়ান মান্থ কাজ করেন সেক্ষেত্রে হচ্ছে আপনার একুশশো ষাট ইউরোর মতো আসবে আপনার এক মাসে। তো আপনার এক মাসে একুশশো ষাট ইউরো হলো। এখন যদি এটা চার মাস করেন, সামার ব্রেক যদি আপনার চার মাস হয় সেক্ষেত্রে আপনার হলো আট হাজার, আপনার আট হাজার সামথিং থাকবে আর কি। তো ওইটার মধ্যে আপনার এই U S C social universal social charges ওটা পে করে দিতে হবে, আর হচ্ছে P R S I pay related social insurance, এই দুইটা জিনিস পে করতে হবে। আর যেহেতু আমি বলে দিলাম অলরেডি ট্যাক্স রিলেটেড আমি অন্য একটা ভিডিওতে বলবো, তো আমি ধরে নিচ্ছি আপনার ট্যাক্স দিতে হলো না। তো আপনার একুশশো ষাট থেকে ধরেন আপনার একশো ষাট ইউরো আপনার ইউএসসি আর পিআরএসআই দিয়ে দিলেন, সেক্ষেত্রে আপনার দুই হাজার ইউরো থাকলো।
তো আপনি চার মাস করলেন, চার মাসে আপনার আট হাজার ইউরো হলো। তাহলে আপনার জানুয়ারি থেকে এপ্রিলে আপনি সেভ করলেন হলো চার হাজার আটশো, আর আপনার সামার ব্রেকে আপনি আট হাজার ইউরো সেভ করলেন, তাহলে আপনার হচ্ছে আট চার বারো হাজার, বারো হাজার আটশো ইউরো। সো আপনি এক বছর পরে আপনার বারো হাজার আটশো ইউরো হয়ে গেল। এখন এইটা করার পরে আপনার সেকেন্ড ইয়ারে আপনার আর টিউশন ফি নিয়ে প্যারা খেতে হবে না। এটা কিন্তু আমি আপনার ওভারঅল এক্সপেন্স বাদ দিয়ে আপনার এটা সেভিংসের কথা বলতেছি টোটাল ভিডিওতে। এইভাবে আপনি টিউশন ফি দিবেন, আবার এক সেমিস্টার কাজ করবেন, আবার সামার ব্রেক আসবে, আবার ফোরটি আওয়ার্স কাজ করলেন। এইভাবে আসলে করে করে আপনার টিউশন ফি দেওয়া সম্ভব। যদিও দুই থেকে তিন হাজার ইউরোর মতো শর্ট হতে পারে, কিন্তু এটা পসিবল আয়ারল্যান্ডে। আমার ওভারঅল এক্সপিরিয়েন্স থেকে বলছি এটা সম্ভব। যদি আপনারা আয়ারল্যান্ডে আসতে চান, আমি বলবো যে আয়ারল্যান্ডের পিআর পাথওয়েটাও অতটা ডিফিকাল্ট না। আমাকে কয়েকজন ভাই প্রশ্ন করছে আসলে পিআর বা এখানে সিটিজেনশিপ পাওয়াটা আসলে ডিফিকাল্ট কিনা। এটা আসলে ভেরি করে, ওইটার জন্য আসলে আরেকটা ভিডিও করতে হবে, ডিটেলসে না বললে আসলে বুঝতে পারবে না। তবে এখানে হচ্ছে আপনার যারা ক্রিটিক্যাল স্কিল, যারা ডাটা সায়েন্টিস্ট বা যাদের স্কিলটা ক্রিটিক্যাল, ম্যানেজমেন্ট রিলেটেড না, তারা আসলে তিন বছর যদি জব করে সেক্ষেত্রে আপনার এই পিআরের জন্য এলিজেবল হয়ে যায়। আর যারা হচ্ছে আমার মতো ম্যানেজমেন্ট রিলেটেড সাবজেক্টে পড়াশোনা করছে, জেনারেল স্কিল, সো ওদের জন্য ফাইভ ইয়ার্স ফাইভ ইয়ার্স কাজ করার পরে আপনি পিআরের জন্য এলিজেবল, পিআরের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। পিআর হয়ে গেলে আসলে সিটিজেনশিপ পাওয়া এক দেড় বছর দুই বছর আপনি অ্যাপ্লাই করে রাখলেন, ওই যে ইন্টারভিউর জন্য ডাক আসতে হয়তো এক বছর দেড় বছর লাগলো, এতটুকুই। সো এটা এতটা ডিফিকাল্ট না। আর আরেকটা বিষয় হচ্ছে আপনার আয়ারল্যান্ড আপনার বিষয়গুলোকে আসলে খুব ক্রিটিক্যাল করে রাখে নাই। ফর এক্সাম্পল, আপনি কোনো কম্পিউটার রিলেটেড সাবজেক্টে পড়াশোনা করলেন, এখন আয়ারল্যান্ড আসার পরে আপনি ওই রিলেটেড ওই ফিল্ডে আপনি জব পাইলেন না, এখন আপনি অন্য যে কোনো জেনারেল স্কিল রিলেটেড কোনো কাজ করলেন, ধরেন হোটেলে কাজ করলেন, হোটেলে অ্যাজ এ ম্যানেজার হিসেবে আপনি কাজ করলেন। তো আপনাকে এই যখন আপনি চার বছর বা পাঁচ বছর কাজ করবেন তখন আপনাকে আবার ওই ইমিগ্রেশন অফিসারে জিজ্ঞেস করবে না যে আপনি ওইটাতে পড়ে আপনি এটাতে করছেন, আপনার পিআর পাথওয়ে এটা এলিজিবল না। এরকম আসলে কোনো ডিফিকাল্টি আয়ারল্যান্ডে নেই। এখানে যেটা হচ্ছে সবচেয়ে ইজি সেটা হচ্ছে আপনি যেই সাবজেক্টেই পড়েন ডাজন্ট কেয়ার, আপনার একটা ফুল টাইম জব আছে কিনা, আপনি ফোরটি আওয়ার্স করে কাজ করেন কিনা, আর আপনার জেনারেল ওয়ার্কার হিসেবে যদি কাজ করেন সেক্ষেত্রে minimum thirty thirty four thousand আপনি পার ইয়ারলি ইনকাম করেন কিনা। আর আমি ক্রিটিক্যাল স্কিলটা শিওর না, তবে ওইটা maybe thirty six or forty, I am not sure. So ওই ইয়ারলি অত টাকা ইনকাম করেন কিনা, যদি ওইটা ইনকাম করেন, আপনার জব আছে, that's it, আপনার পিআর হয়ে যাবে। আপনার ওই কানাডার মতো ধরেন আপনি যে কোনো একটা সাবজেক্টে পড়ছেন, ওই রিলিভেন্ট ফিল্ডেই আপনার কাজ করতে হবে, এটা এখানে ম্যান্ডেটরি না। আপনার জব আছে, আপনি এত অ্যামাউন্ট পান, চার বছর আপনি করছেন, পাঁচ বছর করছেন, আপনি জেনারেলে পাঁচ বছর করার পরে আপনি পিআরের জন্য এলিজিবল, আর ক্রিটিক্যালে আপনি তিন বছর পর এলিজিবল। তো যাক, এটা আমার আরেকটা ভিডিওতে বলবো, আমি এটা আসলে এখানে বলতে চাই না, তো এটা বলা হয়ে গেছে। তো আশা করি আপনার ওভারঅল ইয়ারলি কত টাকা ইনকাম করতে পারবেন এটার আইডিয়া পেয়ে গেলেন। আর আমার প্রিভিয়াস ভিডিওটা দেখে নেবেন, ওইটাতে আমি মান্থলি ইনকাম এবং এক্সপেন্সটা ডিটেলস বলে দিয়েছি। সো যদি আপনাদের কোনো কিছু জানার থাকে জাস্ট আমাকে জানাবেন, আমি ট্রাই করবো আরেকটা ভিডিওতে ডিটেলস আপনাদেরকে বলে দেওয়ার, অথবা কমেন্ট সেকশনে আপনাদেরকে আমি জানিয়ে দিব আসলে কোথাও কোনো গ্যাপ থাকলে। সো এই হচ্ছে আমার সেকেন্ড ভিডিও, আশা করি আপনারা ভিডিওটা দেখবেন এবং যারা আয়ারল্যান্ড রিলেটেড ভিডিওতে আগ্রহী বা আয়ারল্যান্ডে স্টাডি করতে আগ্রহী ওদের কাছে শেয়ার করে দিবেন যাতে ওরা উপকৃত হয়। সো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।